গেম খেলবে?
কি গেম খেলবো?
আমি যখন লুকোবা তুমি খুঁজবে আমাকে।
হুম, তুমি লুকোবে আর আমি খুঁজবো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, লুকাও। রোদে যেও না, রোদে যেও না, লুকাও লুকাও। রোদে যাস না, এইখানেই লুকাও, এইখানেই লুকাও। এই দিকটাই একজন, এই দিকটা, এই দিকটাই এসো। খোঁজো পিসিমণি, খোঁজো, চলে এসো, চলে এসো। কোথায় গেল? এই তো। ও, তোমরা দুজন কি সেজেছো গো?
আমরা রাধা কেন সেজেছি।
রাধা কৃষ্ণ? তো তোমরা দুজনাই তো দেখছি রাধা, একটা রাধা একটা সখী।
হ্যাঁ,
আর তোমাদের কৃষ্ণ কোথায় গেছে
ও আমরা তিন কোথায় গেছে আমি জানি না।
জানো না? এই তো কৃষ্ণ ঠাকুর, কই গো? হ্যাঁ, এই তো কৃষ্ণ। বাবলি বাবলি বাবলি, কৃষ্ণর বাঁশিটা কোথায় গেল? হ্যাঁ, বাঁশিটা কই? বাঁশিটা এই দেখো বাঁশি। ধরো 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 ধরো, বাজাও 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 বাজাও, বাঁশি বাজাও। দেখি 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 দেখি, ওই দেখো কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে। বাবারে বাবারে বাবারে, বাজাও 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 বাজাও।
এইটা
খোল, হাত ছড়া। কে গো এটা?
আমি, এইটা আমার রাধা,
আবার খোলো, মুখটা দেখি, মুখটা দেখি,
আমি রাধা ও কৃষ্ণ।
মুখটা দেখি, খোলো খোলো খোলো।
আবার আবার ঘুরিয়ে ঘুরে ফাটা ফাটা হাতে তোলে না ভাবলে না কেন সকাল ভাসাবো
দুটো রাধাতে ঘুরছে নাকি দুই সখী? আস্তে আস্তে পড়ে যেও না। দুটো রাধা রানীতে গান করছো আর নাচ করছো।
হুম,
আর ওইটা দেখি, এই লজ্জা পায়। এই তোরা কোথায় ফটো তুলতে এসেছিস?
আমি আমরা সেই জঙ্গলা ফটো তুলতে এসেছি।
জঙ্গলে ফটো তুলতে এসেছিস?
হ্যাঁ,
মনা পিসিমণি, আর তুই জঙ্গলে ফটো তুলতে এসেছিস? এই শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এ বাবা, তোরা রাধা সেজে জঙ্গলে চলে এসেছিস?
হুম হুম,
হ্যাঁ, তোমাদের গরুটা কই? গরুটা, কৃষ্ণর গরুটা কই?
সেই গরুটা, সেই এই তো আমার, এই তো
কো? ওটা তো সখী, একটা রাধা একটা সখী। হাতটা নিচে নামা। ঘর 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 ঘর, আমার দিকে তাকা। ঘর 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 ঘর।
সবাই চুরি না।
ও বউটা, তুমি কাদের বউ? শোনো শোনো শোনো, ছুটো না, সব সাজ খুলে যাবে কিন্তু। এইদিকে এসো, ছুটোছুটি করো না। হুম, ওই দেখো, তুমি রাধা?
আমি আমি রাধা, আমি কৃষ্ণ,
হ্যাঁ, কৃষ্ণ নয়, রাধা।
আমি রাধা, আমার সখী এই যে আমি।
তোমার সখী কোথায়? হ্যাঁ কই? ওই যে সখী, তাই তো। ও রাধা, ও রাধা, কোথায় চললে? হ্যাঁ, কোথায় চললে? কোথায়? ওই দেখ বনি কাকা এসেছে, এইদিকে আয়।
আবার ওইদিকে ঘোরে, এইদিকে ঘুরবি,
কই রে,
আমার দিকে ঘুরবি,
কোথায় গেলি? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আসো।
ওই আমার দিকে ঘোর, এদিকে।
লজ্জা করছে নাকি? লজ্জা করতে নেই, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।